নমস্কার, আমি আশরাফুল হাজারি, খড়িন্দা ভরতপুর থানা অন্তর্গত খড়িন্দা গ্রামবাসী এবং আমি মালয়েশিয়াতে কর্মরত ব্যবসা করি। এবং গত তিরিশে জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আমি ভরতপুর থেকে ট্রাক্টরে করে কিছু সার নিয়ে খড়িন্দা আমার বাড়ি যাচ্ছিলাম।
ভরতপুরে কোন জায়গা থেকে যাচ্ছিলেন?
ভরতপুর থেকে আমি অঞ্চলপাড়া থেকে বিটন ভাইয়ের দোকান থেকে নিয়ে যাচ্ছিলাম।
কোন রাস্তায় যাচ্ছিলেন?
আমি ভরতপুর থেকে খড়িন্দা যাওয়ার রাস্তায়।
কোনটা, করমদিদি না করমদি রাস্তা দিয়ে গেছিলেন?
করমদি দিয়ে, হাটতলা থেকে করমদি দিয়ে।
আচ্ছা, বলুন।
এবং সে যাওয়ার পরে ওই ছটা থেকে সাতটার মধ্যে আমার মানি পার্সটা, মানি ব্যাগটা কিন্তু পড়ে যায় রাস্তার মধ্যে কোনো কোনো একটা জায়গাতে।
হুম, এটা কখন বুঝতে পারলেন?
এটা আমি বাড়ি যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি। এটা এটা বুঝতে পারার পর তারপরে আমি নিজের বাইকটাকে নিয়ে আমি সঙ্গে একজনকে নিয়ে আমি রাস্তাগুলো খোঁজাখুঁজি করার চেষ্টা করি, কিন্তু আমি পার্সটা কোনো জায়গায় পাই না।
আচ্ছা, তারপরে কি করলেন?
এবং তারপরে আমি বিটন ভাইয়ের দোকানে এসে আসার পরেও এখানে এসেও আমি গোডাউনগুলো চেক করি, কিন্তু এখানেও আমার পার্সটা নেই। এবং তারপরে আমি একটা মাইকিং করেছি এলাকাতেও, মাইক দুদিন ধরে মাইকিং করেছি, কিন্তু তারপরে আমি কোনো রকমভাবে কারো কাছ থেকে কোনো রেসপন্স পাইনি এই জিনিসটাতে, যে কেউ আমাকে এই জিনিসটা সহযোগিতা করলো।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি এটাই চাইছি, যেনার কাছে পার্সটা রয়েছে, যদি কোনো কেউ পেয়ে আছেন, তো যদি আমার সামনে উনি যদি দিয়ে যেতে চান, অবশ্য খুবই মানে আমি উপকৃত হব। কারণ এখানে আমার বহু মূল্যবান জিনিস রয়েছে, কিছু ডকুমেন্টস রয়েছে, যেগুলো মালয়েশিয়া আমার বিজনেসের ডকুমেন্টস রয়েছে, এটিএম কার্ড রয়েছে এবং লাইসেন্স রয়েছে, যেগুলো আমার এখন তো খুবই প্রয়োজন। এগুলো না পেলে আমাকে হয়তো দুবারা ফের মালয়েশিয়া আমাকে যেতে হবে এগুলো বানানোর জন্য। তাই এই জন্যই আমি একান্ত আপনাদের কাছে একটা অনুগ্রহ করছি, যাতে যে আমাকে ডকুমেন্টসটা পেয়েছেন, যে আমার পার্সটা পেয়েছেন, মানি ব্যাগটা, যদি উনি বাই পোস্টে যদি পাঠিয়ে দেন আমার ঠিকানাতে, খড়িন্দা গ্রামের ঠিকানা, ভরতপুর থানা খড়িন্দা গ্রাম, এই যদি আমার ঠিকানা থেকে পাঠিয়ে দেন, তাহলে আমি তাকে যদি সে যদি আমার কাছে কোনো কিছু পুরস্কার চাই, আমি তাকে পুরস্কার দেবো, তো রাজি আছি।
আচ্ছা, আপনার পুরো ঠিকানাটা একবার বলুন।
গ্রাম খড়িন্দা, পোস্ট অফিস দেচাপড়া, থানা ভরতপুর, জেলা মুর্শিদাবাদ, পিনকোড সাত চার দুই চার শূন্য এক।
আপনার নাম?
আমার নাম আশরাফুল হাজারি।
Ashraful Hazari. Mobile number?
Mobile বাষট্টি পঁচানব্বই চৌষট্টি আঠাশ পঁয়ত্রিশ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.